সকলকে একবার স্বাগত আমাদের পি কোচিং সেন্টারে। তো আমাদের পি কোচিং সেন্টারে সকলকে স্বাগতম। যে তোমরা জেনেই থাকো যে আমরা এই পি কোচিং যে ইউটিউব চ্যানেলটা আছে, সেই ইউটিউব চ্যানেলে আমরা সবসময় অথেন্টিক ইনফরমেশান দিয়ে থাকি এবং তার সাথে ফ্রি ক্লাসও দিয়ে থাকি। তো খুবই আনন্দের সঙ্গে সবাইকে জানাচ্ছি যে পশ্চিমবাংলায় এতদিন ধরে যে মাদ্রাসা কমিশনের যে SLST পরীক্ষা হওয়ার কথা ছিল, তার ফর্ম ফিল আপ হয়েছিল এবং 5% যে রিল্যাক্সেশন কেসটা চলছিল কোর্টে, সেটা কিন্তু এখনও স্থগিত আছে। আজ হবে আজ হবে করে প্রায় আজ হয়ে গেছে 18 থেকে 19 তারিখ। তো যে কেসটা চলছিল 5% রিল্যাক্সেশন, সেই কেসটা কিন্তু জাজমেন্ট এখনও পর্যন্ত হয়নি। তা সত্ত্বেও মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশন কালকে 17/1/2024 তারিখ নাগাদ একটা নোটিশ পাবলিশ করেছে। যে নোটিশটা বলা আছে সেই নোটিশটাই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। যে নোটিশে কী কী ইনফরমেশান দেওয়া আছে সেই ইনফরমেশানটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং যদি উপকার বলে মনে হয় অবশ্যই চ্যানেলটা যারা নতুন থাকবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে আছো অবশ্যই তারা পছন্দ হলে অবশ্যই লাইকটা করে দেবে। তো চলো বেশি কথা না বলে আজকে যে ইনফরমেশান সেই ইনফরমেশানটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে অফিসিয়াল, একদম অথেন্টিক অফিসিয়াল একটা notice, the West Bengal Madrasah Service Commission, যেটা ডেট হয়েছে 17/1/2024। এটা কোনো এডিট নয়, একদম অফিসিয়ালি। আমি এখনই জাস্ট অফিসিয়ালি দেখলাম এবং তোমার সামনে ইনফরমেশানটা নিয়ে এলাম। তোমরা দেখতে পারো যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারো। এখানে যে দেওয়া আছে www.westbengalmsc.com, ঠিক আছে। এবারে যেটা দিয়েছে যে ইম্পর্টেন্ট নোটিশটা কী বলা হয়েছে সেই নোটিশটা জানবো আমরা। এটা হচ্ছে West Bengal Madrasah School Service Commission, যেটা হচ্ছে 7 নম্বর SLST, ঠিক আছে। বলছে it is hereby notified for general information that the state examination of 7th SLST level selection test, selection টেস্টের কথা বলা হচ্ছে। Selection test at for class 1 to 4 and class 5 to 8 will be held on 28/1/2024 Sunday, 10টা থেকে 12টা, 10 AM to 12:30 PM and from 2:30 PM to 5:30 PM। বলতে চাইছি যে স্টেট এক্সামিনেশন যে পরীক্ষাটা হবে 1 to 4, সেই পরীক্ষাটা হবে 28/1/2024 তারিখ এবং 5 to 8 যে পরীক্ষাটা হবে সেটাও কিন্তু হবে 28/1/2024। কিন্তু টাইম শিডিউলটা কিন্তু আলাদা। 1 to 4 যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে 10টা থেকে 12, 12:30 এবং ক্লাস 5 এবং 8-এর যে ক্লাসটা হবে সেটা হচ্ছে দুপুর 2:30 থেকে 5টা পর্যন্ত, ঠিক আছে। এবার এখানে বলা হয়েছে যে We enabled admit card TET examination will be available on the commission's websites. বলছে অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল হবে কোথায় থেকে? 23/1। ক্লাস 1 to 4 এবং 5 to 8-এর যে অ্যাডমিট কার্ড সেটা অ্যাভেলেবেল হবে কোথায় থেকে? 23/1/2024, 24 তারিখ কিন্তু অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল হয়ে যাবে। অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। এবারে এইখানে একটা যে জাজমেন্ট দিয়েছে সেটা কিন্তু একটা দেখার বিষয়, যেটা হচ্ছে as a judgement and order date 1/8/2024 of the Honorable Supreme Court of India, only D.Ed qualified applications are eligible to sit for primary TET examination. Those application TET 1 to 5। মানে এখানে বলতে চাইছি যেটা, যে 20/1 তারিখে যে জাজমেন্টটা হয়েছিল সেই জাজমেন্ট অনুসারে 11/8 তারিখে যে জাজমেন্ট হবে সেটার কি বলতে চাইছে যে যারা আর কি শুধুমাত্র ডিএড লাই যারা ডিএড করা আছে তারাই মাত্র শুধুমাত্র 1 to 4-এ কিন্তু মানে পরীক্ষাটা বসতে পারবে, এটাই বলতে চাইছে। এবার যদি কারো কিছু এই সম্পর্কিত কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে কমিশনের যে ওয়েস্ট বেঙ্গল কমিশন আছে, ওই মাদ্রাসা কমিশন আছে, তার যে হেল্পলাইন, তার হেল্পলাইন কিন্তু দেওয়া আছে। আমরা এর যে পিডিএফটা, সেই পিডিএফটা আমরা টেলিগ্রামে অলরেডি প্রোভাইড করে দিয়েছি, তা সত্ত্বেও আমি এটাই আলোচনা করছি একটু। তারপর কি বলা হয়েছে, এর বলছে কি, it is also notified for general information that main examination of 7 state level selection test for class 9 এবং 10 and class 11 and 12। মানে এবার হচ্ছে ক্লাস 9 এবং 10-এর এবং 11 এবং 12-এর যে পরীক্ষার ডেটটা, সেই পরীক্ষার ডেটটা কত তারিখ থেকে বলেছে, will be held on 3/3/2024। এই যে লেখা আছে 3/3/2024। এখন চলছে আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মানে মার্চের 3 তারিখে একদম প্রথমেই। তাহলে মার্চের প্রথমে আমাদের যেহেতু পরীক্ষাটা হবে, তাহলে আমাদের হাতের সময় মাত্র বলতে গেলে এক মাস, এক মাস এক মাসেই, এই সময়টা বাদ দিয়ে দাও, এইখানে আর কিছু নাই আমাদের সময়, জানুয়ারির কোনো সময় পড়ি নাই, শুধুমাত্র আমাদের এক মাস সময় হাতে আছে। তো 3/3/2024 সালে, সরি 2024-এ পরীক্ষা হবে কতার কী বার না সেদিন সানডে, দুটো হাফে হবে। ক্লাস 9 এবং 10-এর পরীক্ষাটা হবে 10:30 থেকে 12টা পর্যন্ত এবং 11 এবং 12-এর পরীক্ষাটা হবে 2:30 থেকে 4টা পর্যন্ত, এটা বলা হয়েছে। এবারে অ্যাডমিট কার্ড সম্পর্কিত কী বলা হয়েছে, যে information about web enable admit card for main examination will be available on the commission website. এখনও কিন্তু 9 এবং 10 এবং 11 12-এর কিন্তু অ্যাডমিট কার্ডের কিন্তু কিছু বলা হয় নাই, ঠিক আছে। তো আমরা যতটা মনে করতে পারি যে কেসটা চলছে 5% যে রিল্যাক্সেশন কেসটা চলছে, সেই কেসটা কিন্তু সম্ভবত খারিজ হওয়ার সম্ভাবনাটা একটু বেশি আছে।
কেসটা আমরা ওই কমিশনের কিন্তু হাতে চলে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। সেই জন্য ওনারা বা মাদ্রাসা কমিশন পরীক্ষার ডেট বা পরীক্ষার শিডিউল কিন্তু প্রকাশিত করে দিয়েছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত প্রিপারেশান ঠিকমতো নাওনি, তোমরা অবশ্যই প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। তো আমাদের ইউটিউব চ্যানেলে বলেছিলাম যে ফ্রি মক টেস্ট যেটা বলেছিলাম, তো সেটা যদি সম্ভবত যদি পারি তোমরা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এইটুকু বলার ছিল, আর কিছু বলার নেই। সাবস্ক্রাইব যদি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর না হলে কিছু করার নেই আমার, ঠিক আছে? বাই।